2রা জুলাই সকাল আনুমানিক 10 ঘটিকায় পরিকাঠামোহীন শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষক স্বল্পতা হেতু শ্রেণী কক্ষে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের। ঘটনাটি ঘটে উত্তর জেলার জনজাতি অধ্যুষিত দামছড়া থানাধীন লঙ্গাই নরেন্দ্রনগর মাধ্যমিক বিদ্যালয়ে। ঘটনার বিবরণে জানা যায় যে উক্ত মাধ্যমিক বিদ্যালয়টিতে বিগত বেশ কয়েক বছর যাবৎ মাত্র পাঁচজন শিক্ষককে দিয়ে চলছে 10টি ক্লাসের পঠন পাঠন। এর মধ্যে বিদ্যালয়ের একমাত্র বিজ্ঞান বিষয়ক শিক্ষক গৌতম দাস তালুকদারকে দিয়ে স্কুলের প্রধান শিক্ষকের গুরুদায়িত্ব পালন করাতে উনি প্রতিদিন ক্লাস করতে পারছেন না। এমতো অবস্থায় মাধ্যমিক বিদ্যালয়ের শত শত ছাত্রছাত্রীদের পঠন পাঠন লাটে উঠতে বসেছে। সামনেই 2026 সালের মাধ্যমিক পরীক্ষা আসন্ন। এমতো অবস্থায় মাত্র চারজন শিক্ষককে দিয়ে স্কুলটি জরাজীর্ণ অবস্থায় হাঁফিয়ে হাঁফিয়ে চলতে গিয়ে মাঝপথে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারের পথে। এহেন পরিস্থিতিতে স্কুলটির পাঠরত ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবক মহলে বারবার স্কুলটির শিক্ষক স্বল্পতা সহ নানাবিধ সমস্যা নিয়ে দাবি জানিয়েও কোনো ধরনের আশানুরূপ সফল হতে না পেরে প্রথাগত শিক্ষার গণ্ডি পেরিয়ে স্কুল কক্ষে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হতে বাধ্য হয়। বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা হাতে প্লেকার্ড নিয়ে ক্লাসরুমে তালা ঝুলিয়ে তাদের দাবির সমর্থনে স্লোগান দিতে থাকে। "We want teacher" স্লোগানে একটা সময় নরেন্দ্রনগর এলাকার আকাশ বাতাস মাতিয়ে তোলে। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের দীর্ঘদিনের দাবি পাহাড়ি অধ্যুষিত এলাকায় অবস্থিত স্কুলটির চারপাশে বাউন্ডারি দেওয়াল নির্মাণ করা। শিক্ষক স্বল্পতার পাশাপাশি স্কুলটিতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পানীয় জল সহ শৌচালয়ের সুব্যবস্থা। তাই কখনো কখনো স্কুলের পাঠরত ছাত্রছাত্রীদের পাশাপাশি ছাত্রীদেরকেও প্রাকৃতিক কাজ সম্পন্ন করতে স্কুল ছেড়ে পার্শ্ববর্তী জঙ্গলে গিয়ে অবৈজ্ঞানিকভাবে সারতে হয় কাজ। বাউন্ডারি দেওয়াল না থাকাতে স্কুলের আসবাবপত্র সহ স্কুলে পাঠরত ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। বিক্ষুব্ধ ছাত্রছাত্রীদের দাবি, স্কুলটিতে আপাতত কম করেও বিভিন্ন বিষয়ে আরও তিনজন শিক্ষক শিক্ষিকা নিযুক্তি দিয়ে স্কুলটির পঠন পাঠন স্বাভাবিক রাখতে সংশ্লিষ্ট দপ্তর যেন সহায়ক পদক্ষেপ গ্রহণ করেন। এ মর্মে দীর্ঘ প্রায় কয়েক ঘন্টা সময় ধরে বিক্ষোভ চলাকালীন পরবর্তীতে খবর পেয়ে স্কুলটিতে ছুটে যান দামছড়া বিদ্যালয় পরিদর্শক সুজিত কুমার দেববর্মা এবং বিক্ষুব্ধ ছাত্রছাত্রীদের সাথে দীর্ঘক্ষণ আলোচনা সাপেক্ষে আগামী 15 দিনের মধ্যে ছাত্রছাত্রীদের দাবি পূরণের আশ্বাস প্রদান করলে বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা বিক্ষোভ প্রত্যাহার করেন।
স্কুল পড়ুয়া বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা বিদ্যালয় পরিদর্শকের আশ্বাসে বিক্ষোভ প্রত্যাহার করলেও স্কুলটির পরিকাঠামোগত বঞ্চনা সহ শিক্ষক স্বল্পতা দূরীকরণে উক্ত বিক্ষোভ কর্মসূচির বিষয় নিয়ে অবগত করতে দাবি সনদ তুলে দেন দামছড়া সমষ্টি উন্নয়ন আধিকারিক অনুপম চাকমার হাতে এবং ওনার প্রচেষ্টায় স্কুলটির শিক্ষক স্বল্পতা সহ নানাবিধ সমস্যা সমন্বিত দাবি সনদগুলো শিক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে নিয়ে যেতে বিনম্র আবেদন রাখেন। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
তোমার এখানে যে তোমারে যে কইছে, তোমরারে যে কইছে মাস্টারে যে শিক্ষকের অঙ্কর ম্যাথের যে শিক্ষক নাই কইছো, যে অভিযোগ করছো তোমরা ছাত্ররা, হ্যাঁ, তো এই বিষয়টা যে তুমি একটু আগে যে কইছো যে কি দেখিয়া কোয়ার লাগিয়া কইছে, পড়ার লাগিয়া কইছে?
উদাহরণ, মানে উদাহরণ আছে না বইয়ে?
হ্যাঁ, এটা কোন মাস্টারে কইছে?
মানে তো সব বেণুগোপাল স্যার আছে, আরো অনেক স্যার আছে, স্যার।
মাস্টাররা?
হ্যাঁ।
নরেন্দ্রনগর হাই স্কুলের মাস্টাররা?
হুম।
আচ্ছা, তো মাস্টার এখানে কোন কোন সাবজেক্টের মাস্টার টিচার কম আছে?
মানে সায়েন্স, তারপর ম্যাথ আর এসএসটি।
আচ্ছা, তো টিচার নাই এটা তোমরা যে স্কুল কর্তৃপক্ষ যারা আছে তারা জানাইছো এবং তোমাদের যারা দাবি যেটা জানাইছো তার সঙ্গে?
তারা জানা হয়েছে, কিন্তু তারা কইছে আইবো, আইবো কইছে তো বহু বছর থাকি এটা খোয়ার মানে আর টিচার আইবো, টিচার আইবো, কিন্তু টিচার আয় না। এই চার পাঁচজন লইয়া আমরা আছি। তো আমরা সামনে বোর্ড এক্সাম আছে, তো আমরা বোর্ড এক্সাম অনেক ক্ষতি হতে পারে যেন টিচার থাকে না স্কুলে। তো এই বিষয়ে আর কি। আর বিদ্যালয়ে অনেক টয়লেট আছে, তারপর তালা মারা, টয়লেটও তালা মারা, কিন্তু জল নাই। তার লাগে আমরা টয়লেটে যাইতে পারি না, টয়লেট বন্ধ। এইটা লাগে আর কি।
আচ্ছা, তোমার নাম?
বিশাল দেব।
কোন ক্লাসে পড়ো?
আমার ক্লাস 10।
তোমার স্কুলের নাম?
লঙ্গাই নরেন্দ্রনগর high school.
আচ্ছা, তোমরা যে আজকের এই যে তোমরা যেটা ডাকছো যে আমরা, এটা কোন বিষয় নিয়ে ডাকছো?
মানে আমাদের স্কুলে আর কি, মানে ওই টিচারের সংখ্যা আর কি, টিচারের সংখ্যা অনেক কম। তো আমরা ক্লাস করতে এসে, মানে সব ক্লাস আর কি হয় না আর কি, ভালো করে সব ক্লাস হয় না। তো আমাদের আর কি পড়াশোনা তো একটু ইয়ে আছে, প্রবলেম হয়, সব ক্লাস না হয়। তো আমাদের কিছু দাবি আর কি, যেমন এই বিদ্যালয়ে বহু বছর ধরে ও বর্তমানে বিজ্ঞান বিষয়ে, বিজ্ঞান বিভাগের জীববিদ্যা, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, গণিত ও সমাজবিদ্যা, ইতিহাস, ভূগোল, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান এই বিষয়ে বিদ্যালয়ে কোনো শিক্ষক নেই আর কি। তো এই শিক্ষক স্বল্পতার জন্য শিক্ষক অতি সত্বর পূর্ণ করার এটাই দাবি।